দেখ, অনুশীলনী তিন দশমিক দুই, সাত নাম্বার।
তুই তুই গান যাবো না।
হুম আচ্ছা, অনুশীলনী তিন দশমিক দুই নম্বর সাত দেওয়া আছে এ প্লাস বি সমান সমান কত? M, A square plus B square সমান সমান N, R A cube plus B cube সমান সমান পি কিউব হলে, ডাক্তার কি বলছে? ডাক্তার বলছে হলে তবে দেখাও যে M cube plus two P cube সমান সমান কত? Three M N. যদি এ প্লাস বি সমান সমান M, A square plus B square সমান সমান এন এবং A cube plus B cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube সমান সমান কত? Three M N. আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখলাম। লেফট হ্যান্ড সাইড কি আছে? M cube plus two P cube. M এর মান কত আছে? এ প্লাস বি। এম এর মান এ প্লাস বি বসাই দাও, তার উপরে কি কিউব প্লাস টু পি কিউবের মান কত? A cube plus B cube. এখানে একটু খেয়াল করো, এ প্লাস বি হোল কিউবের সূত্র কি সূত্র? A cube plus three square B plus three A B square plus কি বি কিউব প্লাস টু দিয়ে এই দুটোর গুণ করলে কি হয়? টু দিয়ে কিউব রে গুণ করলে হয় two A cube plus two দা বি কিউব রে গুণ করলে কি হবো? Two B cube. একটু যোগ বিয়োগ করবো, একটা এ কিউব আর এই যে দুইটা এ কিউব যোগ করলে কি হবো? Three A cube plus three A square B plus three A B square. এই যে একটা বি কিউব দুইটা বি কিউব যোগ করলে কি হবো? Three B cube. একটু খেয়াল করছে, থ্রি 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 থ্রি, সবার কাছ থেকে থ্রি কি নেওয়া যায়? কমন নেওয়া যায়, তাই না? তাহলে কমন যদি নেই তাহলে এ কিউব প্লাস এখানে কি থাকে? এ স্কোয়ার বি, এখানে কি থাকে? এ বি স্কোয়ার, এখানে কি বি কিউব। এরপরে থ্রি এ কিউব, এই প্রথম দুইটা থেকে স্কোয়ার কমন যায়, স্কোয়ার কমন গেলে কি থাকে? নো এ, আর এখানে কি থাকে? বি। আর এই দুইটা থেকে বি স্কোয়ার কমন যায়, কি থাকে? A plus B bracket.
এখন কমনের পরের লাইন কি? এখানে যা আছে তাই, প্রথম ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই, এ প্লাস বি ইন্টু, আর এই দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে কি এই কমন আর হলো কি এই কমন। এখন একটু খেয়াল করি, এই এ প্লাস বি এর মান কত আছে উপরে? ওই যে কত M, R A square plus B স্কোয়ারের মান কত আছে এন। শুধু এই দুটোর মান বহাই দিব। এ প্লাস বির মান হলো এম আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত এন। আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেছে, শেষ। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাইতে হয়েছে না, তাহলে এদের শুট। নাম্বার দুই, সেই নাম্বার সাত গেল, এখন নাম্বার হলো আট।
আমাদের।
দেখ নাম্বার নাম্বার হলো আট, সবাই দেখো এই যে নাম্বার আট, এ প্লাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান সমান টু হলে ক নাম্বার কি বলছে? A square minus A B plus B square এবং খ নাম্বার বলছে কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বারটাকে লিখব। তাহলে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান কত থ্রি আর এ বি সমান সমান কত টু। তাহলে আমাদের মান নির্ণয় করতে বলছে কি? মান নির্ণয় করতে বলছে ক নাম্বারে A square minus A B plus B square. তাহলে ক নাম্বার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি? A square minus A B plus হইল বি স্কোয়ার। এটা মান আমাদের বের করতে বলছে। দেখো খেয়াল করে রাখো, স্কোয়ার আর এই যে প্লাস বি স্কোয়ার আমরা এই দুটোর একসাথে লিখলাম, আর মাইনাস এ বি ওরে আমরা সাইডে লিখলাম। এখন এখানে A square plus B square একটা অনুসিদ্ধান্ত করছে, আমরা অনুসিদ্ধান্তটা হইলো লিখবো A plus B whole square minus two A B. এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত, A plus B whole square minus two A B. আর ওই যে শেষে মাইনাস এ বি আমার আছে লিখে দিন।
তারপরে এখানে এ প্লাস বি এটার মান আছে উপরে কত? থ্রি। তাহলে এ প্লাস বি তার মান থ্রি, আবার উপরে কি আছে? Whole square minus two A B R A B, নয়ন এদিকে তাকাও, minus two A B R minus A B যোগ করলে কি হবো? মাইনাস থ্রি এ বি। তিন তিরিকে কত? নয়। আর এ বির মান কত? এ বির মান কত? টু। থ্রির সাথে এবি কি আছে? গুণ আছে। তাহলে থ্রির সাথে এবি গুণ থাকলে আমরা এবির জায়গায় কি বসামো? টু বসামো। তাহলে তিন দুগুণে কত? ছয়। তাহলে নয় থেকে ছয় বাদ দিলে থাকে কত? তিন। এটা একটা অ্যান্সার। আমি অঙ্কটা আবার বুঝিয়ে দিচ্ছি, দেখ খেয়াল করবা সবাই। দেওয়া আছে এ প্লাস বি সমান সমান কত? থ্রি, আর এ বি সমান সমান কত? টু। আমার A square minus A B plus B স্কোয়ারের মান বের করতে বলছে, তাহলে মান আমরা কি করবো? বের করবো। তাহলে দেখো এ স্কোয়ার আর এই যে বি স্কোয়ার, এই দুটোর আমরা একসাথে লিখছি, আর মাইনাস এ বি এর পরে লিখছি, পরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত ফেলাইছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্তটা কি? A plus B whole square minus two A B, আর ওই যে মাইনাস এ বি শেষে আছে লিখে দিছি। পরে এ প্লাস বি হোল স্কোয়ারের এই যে এ প্লাস বি এর মান আছে কত? থ্রি, তার উপরে কি আছে? Square minus minus two A B R minus A B, minus মাইনাসে কি হয়? প্লাস হয়। তাহলে এ বি দুইটা আর এন আছে এ বি কয়টা? একটা। তাহলে প্লাস করলে কয়টা হয়? তিনটা এ বি হয়। কি কথা বলছা? এরপরে থ্রি স্কোয়ার কত হয়? নয় হয়, মাইনাস এই যে মাইনাস তিন, তিন থ্রির সাথে এবি কি আছে? গুণ আছে, এবির মান কত উপরে? টু, এই যে টু বসাইছি, তাহলে তিন দোকানে কত? ছয়। তাহলে নয় থেকে ছয় বি প্লাস হয় কত? তিন। এটা হলো অ্যান্সার। আর খ নাম্বার কি বলছে আমার? খ নাম্বার বলছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো, A cube plus B cube. তাহলে খ নাম্বার হইলো মান নির্ণয় করতে বলছে কি? এ কিউব প্লাস কি বি কিউবের মান বের করতে বলছে। তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের মানটা বের করবো, ঠিক আছে কি? মানটা একটু বের করো। A cube plus B cube অনুসিদ্ধান্ত কি? A plus B whole cube minus three A B into A plus B. কি মই বুঝছা? এটা কার অনুসিদ্ধান্ত লিখছি? এ কিউব প্লাস বি কিউবের, A plus B whole cube minus three A B into A plus B. অনুসিদ্ধান্ত সব মুখস্থ করা রাখবো, কালকে অনুসিদ্ধান্ত ধর্ম।
এ প্লাস বি এটার মান কত? ওই যে উপরে দেওয়া আছে কত? থ্রি। তাহলে থ্রি, তার উপরে কি আছে? কিউব মাইনাস থ্রি, থ্রির সাথে এবি কি আছে? সাদিকুল কৃষ্ণকে থ্রির সাথে এবি কি আছে? গুণ আছে। তাহলে এবির মান কত? ওই যে টু, টু বসা। আবার ব্রেকেট মানে কি? গুণ। এ প্লাস বির মান কত? থ্রি, থ্রি বসা। এরপরে তিনের কিউব করলে কত হয়? সাতাইশ হয়। এখানে গুণ করলে কি হয়? তিন দুগুণে ছয়, তিন ছয় কত? আঠারো। সাতাইশ থেকে আঠারো বিয়োগ করলে থাকে কত? নয়। এই হলো আমাদের খ নাম্বার অ্যান্সার। দেখো কয় নাম্বার? দশ নাম্বার। দশ নাম্বার কি বলছে? M plus one by M সমান সমান এ হলে M cube plus one by M কিউবের মান নির্ণয় করো। তাহলে আমাদের দশ নাম্বার অঙ্কটা কি বলছে? M cube plus one by M cube সমান সমান কত দেওয়া আছে? এ দেওয়া আছে। আমার কার মান নির্ণয় করতে বলছে? M cube plus one by M কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে লেখো প্রদত্ত রাশি। মান নির্ণয় করতে বললেই লিখতে হয় কি? প্রদত্ত রাশি। কথা কি বুঝছা?
জি।
M cube plus one by M cube এটা মান আমাকে বের করতে বলছে। এটা কিসের অনুসিদ্ধান্ত পড়ছে? A cube plus B cube. M হইল এ, ওয়ান বাই এম হইল কি? বি। তাহলে A cube plus B cube অনুসিদ্ধান্ত কেবল আমি লিখে আসলাম। অনুসিদ্ধান্ত হলো এ, এ হইলো এম প্লাস বি, বি হইলো কত? ওয়ান বাই এম, তার উপরে কি? Whole cube minus three, A হইলো কত? এম, বি হইলো কত? One by M into A plus B, A হইলো এম, বি হইলো কত? One by M. M M কাটা, দেখ M plus one by M এর মান কত আছে? এ আছে, তাহলে এ, তার উপর কি? কিউব মাইনাস থ্রি, এটার মান কত আছে? এটার মান আছে এ, বসাই দাও এ। তাহলে আমরা যদি এই দুইটার থেকে এ কমন নেই, তাহলে এ নেবো এ স্কোয়ার, এ নেবো কত? থ্রি, এটা অ্যান্সার। আর কেউ যদি বলে যে কমন নিম না, আমি উপরে অ্যান্সার দিব, তাহলে রাইট। দেখ নম্বর বারো, যদি A minus one by A সমান সমান কত ওয়ান হয়, তবে দেখাও যে A cube minus one by cube সমান সমান কত ফোর। তাহলে আমাদের মাইনাসের মানটা দেওয়া আছে, কত দেওয়া আছে? A minus one by A মানে এ মাইনাস বির মান দেওয়া আছে ওয়ান। তবে দেখাও যে A cube minus one by A cube সমান সমান কত ফোর। তার মানে এটা হলো লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইড সমান সমান কত দেখাইতে বলছে? ফোর দেখাইতে বলছে। কথা কি বুঝতে পারছা? তাহলে আমরা এখন ফোর দেখাবো। তাহলে দেওয়া আছে, লিখছি আমরা, দেওয়া আছে A minus one by A সমান সমান কত ওয়ান। দেখাইতে বললে আমরা বলবো কি লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইড কি লেফট হ্যান্ড সাইডে A cube minus one by cube, এটা লেফট হ্যান্ড সাইড। এখন এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা সাদিকুল বলো। A cube minus one by কিউবের অনুসিদ্ধান্ত, A cube minus one by cube. Nayan, কালকে অনুসিদ্ধান্তের জন্য পেটানি হবে। A cube minus one by কিউবের অনুসিদ্ধান্ত A minus B whole cube plus three A B into A minus B, এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত। A minus B whole cube plus three A B into A minus B. A হইলো এ, বি হইলো কত? ওয়ান বাই এ। উপরের এ নিচের এ কি কাটা, A minus one by A মান কত? ওয়ান, তার উপরে কি আছে? কিউব প্লাস থ্রি, এই থ্রি, থ্রির সাথে আবার এইটুকু কি আছে? গুণ আছে, তাহলে গুণ, আর এই অংশের মান কত? ওয়ান, বসাই দাও ওয়ান, তাহলে ওয়ান কিউব মানে ওয়ানই, প্লাস থ্রি ওকে থ্রি, তিন আর একে যোগ করলে কত? চার, সমান সমান রাইট হ্যান্ড সাইড মিলে গেছে আমাদের কত? চার। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান কত? রাইট হ্যান্ড সাইড। দেখাইতে বলছে না, তাহলে শুট।